Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। এখন বাজে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর এখন সকালবেলা আমাদের চলছে চা খাওয়া। সকালবেলায় আজকে রান্নাবান্না শুরু করার আগেই আজকেও সেই রুটিটা আগেই বানিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, তার কারণ এখন তো শীতকাল, যেই চান করে ওটা কেন একটু গরম জলের প্রয়োজন। রান্নাবান্না এখনও শুরু হয়নি, হাজব্যান্ড গেছে বাজারে, আর সেই সুযোগেই আমি কিন্তু সকালবেলার এই টিফিনটা সেরে নিচ্ছি। চটপট করে আটা মেখে রুটিটা বানিয়ে নিচ্ছি, তার কারণ আজকে একটু তাড়াই আছে বলতে পারো। আজকে ছেলের স্কুলে খাতা দেখানোর আছে, তো গার্জেন হিসেবে মা কিংবা বাবা যাকেই হোক যেতে হবে, আর সেটা আমি যাব, আর হাজব্যান্ড কোনো রকম যেতেই পারবে না। আর এদিকে দেখো সকালবেলা হাজব্যান্ড চলে এসেছে বাজার থেকে, আর কি নিয়ে এসেছে টুকটাক একটু দেখে নিচ্ছি, তার কারণ এই সমস্ত কিছু তোলার মতো সময় এখন নেই। তবুও যেটুকু প্রয়োজন সেগুলো নেব, বাকিটা তো থাকবে। তারপর ছেলের স্কুল থেকে এসে সমস্ত গোছগাছ করব। আর এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো এই বক্সটার মধ্যেই আমি রাখি। তো ভাবলাম এটা প্লাস্টিকে রাখলে খারাপ হয়ে যাবে, তো এই কাজটা আমাকে গুছিয়ে নিতে হবে, কারণ প্লাস্টিকে কোনো জিনিস রাখাটা কিন্তু ঠিক না। তো এই কাঁচা লঙ্কা, টমেটো এটা ঢেলে দিলাম। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, সমস্ত হাতের কাজকর্ম গুছিয়ে গেছি, রান্নাবান্নাটা শুরু করেই দিয়েছি। তার কারণ ছেলেও যাবে খাওয়া দাওয়া করে স্কুলে, হাজব্যান্ড যাবে অফিসে, আর সবটাই একার হাতে। তো একার হাতে সংসার গুছিয়ে আজকে কিন্তু বেরিয়ে যেতে হবে আমাকে ছেলের স্কুলে। ওখানে কিন্তু বিশাল একটা মেলা, একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। সমস্ত গার্জেনদেরকে ইনভাইট করা হয়েছে সেখানে যাওয়ার জন্য, এমনকি সকাল থেকে সন্ধে পর্যন্ত। তো যাই হোক, তাই রান্নাবান্নাটা একটু সেরে নিচ্ছি। প্রোগ্রামের সাথে সাথেও কিন্তু ছেলেদের পড়াশোনার যেমন খাতা দেখানো, এরকম প্রোগ্রাম সবটাই। যেহেতু একা হাতে সংসার, তাই কোথায় যাওয়ার আগে কিন্তু সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে আমাকে যেতে হবে। তো যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটাও পরিষ্কার করে ধুয়ে ম্যাগনেট করে চিকেনটাও বসিয়ে দিয়েছি।
আমার 10:30 প্রায় বোধহয় বাজে, তো এখনও আমি রেডি হইনি। আর চিকেনটা করে নিয়েছি, তো এখন ছেলেকে খেতে দিয়ে একদম ওকে রেডি করে দেবো, তারপর আমিও রেডি হয়ে যাব। আর স্কুলে তো যেতেই হবে, আর কিছু করার নেই। আজকে আর কিছু রান্নাবান্না সেভাবে করতে পারবো না। আর হাজব্যান্ডকেও খেতে দেবো, টিফিন করবো, প্লাস আমি একটু চান করব। মানে আমার হাতে সময় আছে 30 মিনিট। 30 মিনিটের মধ্যে কিন্তু আমাকে এতগুলো কাজ করতে হবে। যেমন ছেলেকে খেতে দেবো, হাজব্যান্ডকে খেতে দেবো, হাজব্যান্ডের টিফিন ভরবো, আমি চান করবো, ছেলে আমি রেডি হব। তো চলো আজকে আর কিছু বানালাম না, আবার তোমাদের সাথে আমার স্কুলে গিয়ে দেখা হবে। তো চলো সঙ্গে থাকো।
যদি না করিস তো ম্যামের ঠিক আছে, তুই আয়।
বিজনেসম্যান নই আমরা, কিন্তু বলতে পারেন এটা অ্যাক্টিভিস্ট। আমরা আবার নতুন করে এগুলোকে ফেরত আনছি। এগুলো বিক্রি বেশি হলে ডেফিনেটলি এর দাম কমবে।
গোবিন্দভোগ চালটা পাবো কি করে?
তো খাতা দেখানো কমপ্লিট হয়ে গেছে। এরপর সবাই কিন্তু আমরা মাঠে নেমে পড়েছি। আর এখানে আস্তে আস্তে কিন্তু স্টলগুলো বসানো শুরু হচ্ছে, তার কারণ এখন 3:30 বেজে গেছে। স্কুলের গেট কিন্তু এখন মোটামুটি একটু বন্ধ আছে, এরপর গেট খুলবে। আর টুকটাক স্টলও এখানে বসছে। তো এখানে স্কুলের স্টুডেন্টদের আস্তে আস্তে কিন্তু প্রোগ্রাম শুরু হবে এবং আস্তে আস্তে মেলাগুলো সাজছে, সেজে উঠছে। আর এখানে দেখো আমাদের স্কুলের সমস্ত স্টুডেন্টদের মারাই কিন্তু ছোট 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 এখানে স্টল বসিয়ে দিয়েছে, আর বেশ ভালো লাগছে দেখতে। তো আমরা কিনেও এখানে খাচ্ছি, তো বেশ ভালো লাগছে। আর দেখো এখানে বাচ্চারাও কিন্তু দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে।
এই টিউটোপিয়া অ্যাপটার মধ্যে কি কি রয়েছে? এই টিউটোপিয়া অ্যাপটার মধ্যে আমাদের রয়েছে চ্যাপ্টার,
এখন আমরা বাড়ি যাচ্ছি, মেলা টেলা সমস্ত কিছু দেখা হয়ে গেছে, গেটটাও খুলে দিয়েছে, তো অনেকটাই মেলা হয়ে গেছে। তো চলো,
এই টিউটোপিয়া অ্যাপ্লিকেশন থেকে পড়াশোনা করছে তার ফার্স্ট।
সকাল 11টা থেকে গিয়ে বসেছিলাম। আজকে ছেলের স্কুলে খাতা দেখানো ছিল, আর প্রোগ্রামও অনেক কিছু ছিল, আর প্রচণ্ড মেলা টেলাও সব হয়েছে, স্টলও দিয়েছি, তোমরা দেখতেই পেলে। এখন চলো আমি বাড়ি যাচ্ছি। দেখো আমার অবস্থা, কিছু করার নেই, গেট বন্ধ হয়ে গেছিলো। তো চলো একদম বাড়ির গেটে ঢুকে পড়েছি, অনেকটা হেঁটে এসেছি তো হাঁপিয়ে গেছি। চলো,
একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে ছেলের স্কুলে দিয়ে আজকের দিনটা বেশ ভালোভাবে কাটলো। তো এখন সোজাসুজি বাড়ি চলে এলাম।
মাত্র সবে বাড়ি এলাম, এখন বাজে প্রায় 4:10। এখনো পর্যন্ত খাওয়া দাওয়া কিছুই হয়নি, আর চোখ মুখ পুরো কালো হয়ে গেছে, মাঠে এত ধুলো বালি। তো আজকে ছেলের স্কুলে খাতা দেখানো ছিল, আর প্রোগ্রামও এখনো হচ্ছে। তো আমার বাড়ির থেকে একেবারেই সামনে, চাইলে আমি সন্ধ্যেবেলা যেতেই পারি, বাট আমি চলে এসেছি। সবে মাত্র প্রোগ্রামটা শুরু হচ্ছে, আমরা চলে এসেছি, তার কারণে এখনো খাওয়া দাওয়া হয়নি। তো চলো দেখিয়ে দিচ্ছি, যেভাবে সকালবেলা চিকেন বানিয়ে গিয়েছিলাম, সমস্ত চিকেন করে কোনো রকমে আমি একটা রুটি খেয়ে কিন্তু চলে গিয়েছিলাম। আর এখন আমার ঘরে হচ্ছে কাজের পাহাড়, বাড়ির বউ না থাকলে যেটা হয়। তো দেখাচ্ছি, দেখো দেখো যেরকম চিকেন বানিয়েছি, ছেলে খেয়েছে, হাজব্যান্ড খেয়েছে, সেই বাকি সব পড়ে আছে। এই যে ভাত অল্পই আছে, চিকেন যেরকম সেরকমই পড়ে আছে, খাওয়া দাওয়া হয়নি। তো চলো এখন খাবো। আর কাজ দেখ, জামা কাপড়ের পাহাড়, এখানে এই যে বাসনের পাহাড়, এই সমস্ত কিছু গোছাতে হবে। তো চলো কাজকর্ম তো সারাদিনই হবে। এখন আমি একদম জামা কাপড় চেঞ্জ করবো, ফ্রেশ হবো, আর খাওয়া দাওয়াটাও সেরে নেব। চাপা দিয়ে দিই, ছেলেও খাবে আমিও খাবো। তো আজকে ছেলে স্কুলে গিয়ে ভালোই একটু বেশ মজা হলো, আনন্দ করে কাটানো গেল, আর সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে। আর আজকে কোনো শর্ট ভিডিও আমি কিন্তু ছাড়তে পারিনি, মানে শর্ট ভিডিও বানাতে পারিনি। দেখি সন্ধ্যেবেলা একটু ফ্রেশ হয়ে যদি বানাতে পারি। তো চলো আজকের মতো tata, bye bye, good evening.